আজকে দেখেন যে সমস্ত কিছু দুমড়ে মুচকে সবাইকে আটকে দিয়ে কি হয়েছে করে যাচ্ছি। আপনারা তো কোনো চেষ্টা করছেনই না। এক একজন সাহেবকে ধরে নিয়ে আসছেন, সাহেবরা এসে বড় বড় সাহেবের মতো বক্তৃতা দিচ্ছেন, বড় বড় সাহেবের মতো নেতাগিরি করছেন। অমুক সাহেব তমুক সাহেব, কোথায় ছিলেন আপনারা সাহেব?
ব্রেকিং নিউজ, বুবলির কারণেই অপুর সম্পর্ক বিচ্ছেদ করেছি, এমনটাই মুখ খুললেন শাকিব খান। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। কেন সম্পর্ক বিচ্ছেদ হয়েছে সকল সত্যতা প্রকাশ করলো এবার ঢালিউড সুপারস্টার শাকিব খান। হ্যাঁ বন্ধুরা, হঠাৎ করেই শাকিব খান একটি টিভি মাধ্যমে এসে একই বললেন। উনি এসে বলছে যে দ্বিতীয় বিয়ে একটা পুরুষ মানুষ কখন করে, নিশ্চয়ই কোনো কারণ ছিল জন্য আমার বাধ্য হয়ে অপুর সঙ্গে বিচ্ছেদ করতে হয়েছে এবং বুবলির সাথে সম্পর্কে জড়াতে হয়েছে। আসলে বুবলিকে আমি বিয়ে করিনি, তবে ওর ব্ল্যাকমেলের শিকার হয়ে আমার শেহজাদকে দুনিয়াতে আনতে হয়েছে এবং তার নাম প্রকাশ করতে হয়েছে। ওই মহিলা এবং মহিলার পরিবার আমাকে এমনভাবে আগলে রেখেছিল এবং ষড়যন্ত্র করেছিল যে আমার ক্যারিয়ার নষ্ট হতে পারতো এবং আমার ছেলে জয় এবং অপুর উপরে বিশাল বিপদ আসতো। সেই বিপদ থেকে বাঁচার জন্যই আমার এই সিদ্ধান্ত নিতে হয়েছে। আমি জানি অপুর অনেক কষ্ট হয়েছে, কিন্তু আমার কিছু করার ছিল না, তাদের ভালোর জন্যই আমার এই সিদ্ধান্তে যেতে হয়েছিল। তবে আর যেন কষ্ট নেই, এবার অপুকে আমি ঘরে তুলব।